দুইটা রাস্তা, এইটা একটা রাস্তা, এটা একটা রাস্তা, দুইটা রাস্তা দিয়ে দুইটা গাড়ি যাচ্ছে, একটা গাড়ি এদিকে যাচ্ছে, একটা গাড়ি এদিকে যাচ্ছে। তার মানে বলতে পারি যে এই যে দুইটা গাড়ির যে ডিরেকশন, ডিরেকশন কিন্তু তোমার কি একই দিকে, দুইটা গাড়ির ডিরেকশন একই দিকে। এখন তুমি যদি বলো যে এইটা হচ্ছে, এইটা হচ্ছে কি, এটা হচ্ছে আমার এ ভেক্টর, এ ভেক্টর, আর এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার বি ভেক্টর। তাহলে এইখানে mainly A equals to B, তাহলে মেইনলি কি হবে, তাহলে মেইনলি এখানে হবে হচ্ছে যে এ ভেক্টর সমান সমান হচ্ছে বি ভেক্টর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো এই ভিডিওতে আমরা ভেক্টরের প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করব। তোমরা জানো যেই সকল রাশিকে প্রকাশ করতে হলে মান এবং দিক উভয়েরই প্রয়োজন হয়, ওই সকল রাশিকে আমরা ভেক্টর রাশি বলি। সো প্রথমে আমাদের ভেক্টর রাশির প্রকারভেদ জানার আগে আমাদেরকে আসলে একটা ব্যাপার জানতে হবে, সেটা হচ্ছে যে একটা ভেক্টর রাশিকে আসলে আমরা কিভাবে প্রকাশ করতে পারি, একটা ভেক্টর রাশিকে আমরা কিভাবে প্রকাশ করি, এটাকে একটু জানতে হবে। তো চলো আমরা একটু দেখে নেই যে যদি একটা ভেক্টর রাশি আমরা কিভাবে চিনব এবং এই ভেক্টর রাশিকে আমরা আসলে কিভাবে প্রকাশ করব। ওকে, সো একটা ভেক্টর আমি যদি বলি যে এ একটা ভেক্টর, তাহলে এর উপরে একটা অ্যারো সাইন থাকবে। এই অ্যারো সাইন দেখে আমাকে বুঝতে হবে যে এ একটা ভেক্টর। ওকে, এই অ্যারো দিয়ে মেনলি ভেক্টরের দিক নির্দেশ করে, অ্যারো দিয়ে ভেক্টরের দিক নির্দেশ করে। অথবা যদি এরকমও থাকে যে এর উপরে জাস্ট একটা দাগ দিয়ে দিছে, তাহলেও কিন্তু ভেক্টর প্রকাশ করা হয়। অথবা যদি নিচে দাগ থাকে, ধরো এর নিচে একটা দাগ আছে, তাহলে আমরা বলতে পারি যে এটা একটা ভেক্টর রাশি। অথবা যদি মোটা করা হয়, বোল্ড করা হয়, মোটা করা হয় একটা লেখাকে, তাহলেও এটাকে ভেক্টর রাশি হিসেবে আমরা প্রকাশ করতে পারি। তাহলে এই চারভাবে মেনলি হচ্ছে একটা ভেক্টর রাশিকে প্রকাশ করা হয়। এর মধ্যে হচ্ছে আমরা ফলো করি হচ্ছে এই এক নাম্বার যেই সিনারিওটা বা এক নাম্বার যে শেপটা এইটা। ওকে, তো এই যে অ্যারো যেটা দেখতেছো, এই অ্যারো দিয়ে মেনলি হচ্ছে ভেক্টরের কি দিক নির্দেশ করা হয়। এবং এটা কি হলো, এটা হচ্ছে ভেক্টরের তোমার দিক নির্দেশ করে, অ্যারো দিয়ে ভেক্টরের দিক নির্দেশ করে। আর মান কিভাবে নির্দেশ করা হয়, সেম জিনিস, জাস্ট এই যদি একটা ভেক্টর হয় তার দুই পাশে যদি দুইটা মডুলাস দিয়ে দেই, তাহলে এই দুই পাশে দুই মডুলাস দিয়ে মেনলি হচ্ছে আমরা কি করি, আমরা একটা ভেক্টরের আমরা একটা ভেক্টরের মান ডিফাইন করে থাকি। ঠিক আছে, I think তোমাদের জিনিসটা ক্লিয়ার যে একটা ভেক্টর কিভাবে প্রকাশ করতে হয় তার মান এবং তার দিক দিয়ে। ওকে, সো চলো আমরা এখন মেইনলি হচ্ছে ভেক্টর রাশির প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করব। সো ভেক্টর রাশির প্রকারভেদের মধ্যে আমরা প্রথমেই যেই প্রকারভেদ নিয়ে আলোচনা করতে পারি সেটা হচ্ছে, দেখি আমাদের এখানে আসলে স্লাইডের মধ্যে কি দেওয়া আছে। দেখো একটা স্লাইডের মধ্যে আমাদের ভেক্টর রাশির প্রকারভেদ দেওয়া আছে। প্রথম যে প্রকারভেদটা আমরা আলোচনা করব এটা হচ্ছে সীমাবদ্ধ ভেক্টর। আচ্ছা, সীমাবদ্ধ ভেক্টরের আগে আরেকটা ভেক্টর আছে যাকে আমরা বলি স্বাধীন ভেক্টর। তো স্বাধীন ভেক্টরটা আসলে কি, এইটা আগে আমি বলি, তারপর আমরা সীমাবদ্ধ ভেক্টরে যাব। স্বাধীন ভেক্টর, স্বাধীন ভেক্টর জিনিসটা আসলে কি? স্বাধীন, ওকে। যেই সকল দেখো এখানে যেই সকল মানে ভেক্টর তোমার নর্মালি তার যে পাদবিন্দু থাকে, তার পাদবিন্দুটা আমরা যে কোনো জায়গাতে স্থাপন করতে পারি। এখন কথা যে ভাইয়া পাদবিন্দু জিনিসটা আসলে কি? সো পাদবিন্দু জানার আগে ধর চলো আমরা একটা ভেক্টরের ডিরেকশন দেখাই। ধরো এইটা হচ্ছে নর্মালি, এইটা হচ্ছে নর্মালি আমার একটা ভেক্টর, ঠিক আছে? এটা হচ্ছে নর্মালি কি আমার একটা ভেক্টর। আবার আঁকি ভেক্টরটা, ধরো এইটা হচ্ছে আমার একটা ভেক্টর, ঠিক আছে? সো এই যে ভেক্টর দেখতেছো, এই যে ভেক্টরটা, এই ভেক্টরের পাদবিন্দু কোনটা হবে? আমাকে তো আগে পাদবিন্দু চিনতে হবে, পাদবিন্দু চিনতে হবে। এই যে দেখো ভেক্টরের শুরুতে যে বিন্দু, একে আমরা বলি হচ্ছে ভেক্টরের, একে কি বলা হয়? পাদবিন্দু। এবং এই যে এই পাশে যে বিন্দুটা, একে বলা হয় ভেক্টরের প্রান্তবিন্দু, ঠিক আছে? ভেক্টরের পাদবিন্দু হচ্ছে ভেক্টরের সামনের পার্টটা, সামনের বিন্দুটা, আর প্রান্তবিন্দু হচ্ছে তোমার শেষ পার্টটা, ওকে? এবং এই যে তোমার এই পাদবিন্দু এবং হচ্ছে তোমার প্রান্তবিন্দু, এর মাঝখানে যেটা থাকে, রেখাটা থাকে, একে মেনলি বলে ধারক রেখা, ওকে? ধারক রেখা বলে। আমাদের ধারক রেখা জানার দরকার নাই, আমাদের মেনলি পাদবিন্দু আর হচ্ছে শীর্ষবিন্দু জানলেই হবে। আরেকটা ব্যাপার হচ্ছে এইকে অনেক সময় টেল বলা হয়, এইকে অনেক সময় কি বলা হয়? হেড বলা হয়। মানে এটা হচ্ছে লেজ, এটা ভেক্টরের লেজ, আর এটা হচ্ছে ভেক্টরের মাথা বা হেড, ঠিক আছে? সো এখন চলো আমরা ভেক্টরের প্রকারভেদে চলে যাই। সো ভেক্টরের প্রকারভেদের মধ্যে আমরা কি পড়তেছিলাম? আমরা দেখতেছিলাম যে তোমার একটা ভেক্টর আছে, যেই ভেক্টরকে আমরা বলতাম হচ্ছে স্বাধীন ভেক্টর। তো স্বাধীন ভেক্টর কি? স্বাধীন ভেক্টর হচ্ছে যে আমরা মাত্র যে ভেক্টরটা দেখলাম, এই ভেক্টরটা যদি তোমার এই যে পাদবিন্দুটা আছে, ভেক্টরের পাদবিন্দুটা, এই পাদবিন্দুটা যদি তোমার যে কোনো জায়গাতে রাখা যায়, পাদবিন্দুটা কি করা যায়, যে কোনো জায়গাতে স্থাপন করা যায়, তাহলে আমরা ওই ভেক্টরগুলোকে বলবো স্বাধীন ভেক্টর। যেমন ধরো এই যে একটা ভেক্টর, এর পাদবিন্দু আমি এই জায়গায় স্থাপন করলাম, আরেকটা ভেক্টর নিলাম, এর পাদবিন্দু আমি এই জায়গায় স্থাপন করলাম, আরেকটা ভেক্টর নিলাম, এই পাদবিন্দু আমি এই জায়গায় স্থাপন করলাম। দেখো যে কোনো জায়গাতে আমি কি করতে পারতেছি, পাদবিন্দুগুলোকে স্থাপন করতে পারতেছি। তো এই ধরনের ভেক্টরকে আমরা কি বলি? আমরা বলি হচ্ছে এইগুলা তোমার স্বাধীন ভেক্টর। এবং এই স্বাধীন ভেক্টরের পরেই মেনলি আসছে সীমাবদ্ধ ভেক্টর। সীমাবদ্ধ ভেক্টরটা কি? তোমাকে একটা এরিয়া করে দেবে, তোমাকে একটা কি করে দেবে, একটা এরিয়া করে দেবে, যে এরিয়ার মধ্যে তোমাকে কি করতে হবে, ভেক্টরগুলোকে রাখতে হবে। যেমন এখানে সংজ্ঞাতে বলছে যদি কোনো নির্দিষ্ট বিন্দুতে ভেক্টরের পাদবিন্দু হিসাবে ঠিক করে রাখা হয় তবে তাকে আমরা কি বলি, সীমাবদ্ধ ভেক্টর বলি। ধরো যদি আমি জিনিসটা চিন্তা করি একটু, যদি চিন্তা করি জিনিসটা যে আমি একটা নির্দিষ্ট সারাউন্ডিং তোমাকে দিয়ে দেবো, হ্যাঁ ধরো একটা নির্দিষ্ট সারাউন্ডিং তোমাকে দিয়ে দিচ্ছি, এটা একটা নির্দিষ্ট সারাউন্ডিং, ওকে, ধরো এটা একটা তল, এই তলের আমি বললাম এই তলের উপরে কি থাকবে, ভেক্টরটা পাদবিন্দু থাকবে, তলের উপরে থাকবে। তার মানে আমি কিন্তু নির্দিষ্ট করে দিছি। এখন তুমি যত ভেক্টর দিবা এই তলের যে কোনো একটা বিন্দুতে থাকতে হবে, তলের বাইরে কি করা যাবে না, তলের বাইরে যাওয়া যাবে না, ঠিক আছে? তাহলে এই ধরনের ভেক্টর, এই ধরনের ভেক্টরকে আমরা মেনলি কি বলবো, আমরা বলবো হচ্ছে সীমাবদ্ধ ভেক্টর। দেখো যে এই যে তলের মধ্যেই, এই তলের মধ্যেই কি করতে হবে, ভেক্টরগুলোকে তোমার পাদবিন্দুগুলোকে কি করতে হবে, নির্দিষ্ট করে রাখতে হবে। তার মানে এই সকল ভেক্টরকে আমরা বলতে পারি কি, এগুলো হচ্ছে সীমাবদ্ধ ভেক্টর, ঠিক আছে? আচ্ছা, এরপরে এরপরে আমরা কি দেখব, তাহলে এগুলো আমার চলে গেলে, এগুলো লাগতেছে না। এরপরে আসো আমরা দেখব হচ্ছে সীমাবদ্ধ ভেক্টরের পরে কোন ভেক্টর আছে, সমান ভেক্টর। তো সমান ভেক্টর জিনিসটা কি? সমান ভেক্টর হচ্ছে যে দুইটা ভেক্টর বল কল্পনা করতে হবে এবং দুইটা ভেক্টর পরস্পরের সমান হবে। দুইটা ভেক্টর কি হবে, পরস্পরের সমান হবে, এটাগুলোকে বলে কি বলা হয়, সমান ভেক্টর। যদি আমরা একটু এই দিকে দেখি একটা এক্সাম্পলের মাধ্যমে, সমান ভেক্টরের সমান ভেক্টরের এক্সাম্পল দেখো, এই যে এই জায়গাতে একটু খেয়াল করলে দেখতে পারবো যে আমার ঠিক আমার ঠিক পাশেই দেখো, হুম এইখানে দুইটা রাস্তা, এইটা একটা রাস্তা, এটা একটা রাস্তা, দুইটা রাস্তা দিয়ে দুইটা গাড়ি যাচ্ছে, একটা গাড়ি এদিকে যাচ্ছে, একটা গাড়ি এদিকে যাচ্ছে। তার মানে বলতে পারি যে এই যে দুইটা গাড়ির যে ডিরেকশন, ডিরেকশন কিন্তু তোমার কি একই দিকে, দুইটা গাড়ির ডিরেকশন একই দিকে। এখন তুমি যদি বলো যে এইটা হচ্ছে, এইটা হচ্ছে কি, এটা হচ্ছে আমার এ ভেক্টর, এ ভেক্টর, আর এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার বি ভেক্টর। তাহলে এইখানে mainly A equals to B, তাহলে মেনলি কি হবে, তাহলে মেনলি এখানে হবে হচ্ছে যে এ ভেক্টর সমান সমান হচ্ছে বি ভেক্টর। কেন এই ভেক্টর বি ভেক্টর সমান ভেক্টর হলো? কারণ তাদের ডিরেকশন এবং তাদের মান সমান, তাদের ডিরেকশন এবং তাদের মান সমান, তারা দুইজন একই দিকে যাচ্ছে। তার মানে এই দুইটা ভেক্টরকে আমরা বলতে পারি কি সমান ভেক্টর, ঠিক আছে? এখন এই সমান ভেক্টরের তোমার উল্টা আরও একটা ভেক্টর পাওয়া যায় যাকে আমরা বলি বিপরীত ভেক্টর। সো বিপরীত ভেক্টরটা কেমন, এইখানে আসলে আমরা দেখবো, দেখো এইখানে কি হচ্ছে ঘটনা, এইখানে ঘটনা হচ্ছে যে তোমার দুইটা গাড়ি কি হইতেছে, একটা গাড়ি হচ্ছে তোমার এই দিক থেকে তার ডিরেকশন এই দিকে, আর একটা গাড়ির ডিরেকশন হচ্ছে এই দিক থেকে, ডিরেকশনটা হচ্ছে এই দিকে, ঠিক আছে? এখন তুমি তুমি চিন্তা করো যদি এই গাড়িকে এ ধরো, এই গাড়ি যদি তোমার এ ভেক্টর হয় এবং এই গাড়ি তাহলে কি হবে, মাইনাস এ ভেক্টর হবে। যদি আমি এটা লিখি যে এই গাড়িকে যদি আমি বলি এটা হচ্ছে এ ভেক্টর, তাহলে এই যে গাড়িটা আছে এই গাড়িকে আমাকে লিখতে হবে কি, আমাকে লিখতে হবে মাইনাস এ ভেক্টর। কেন মাইনাস এ ভেক্টর লিখতেছি? কারণ হচ্ছে যে এইটা এ ভেক্টরটার উল্টা দিকে হচ্ছে এই ভেক্টরটা কাজ করতেছে, ঠিক আছে? তার মানে পরস্পরে হচ্ছে একে অপরের বিপরীত ভেক্টর, ঠিক আছে? পরস্পরে কি একে অপরের বিপরীত ভেক্টর, ঠিক আছে? তার মানে যদি এটা এ ভেক্টর হয় ওইটা কি হবে, মাইনাস এ ভেক্টর হবে। তো এটাকে বলা হয় মেইনলি তোমার বিপরীত ভেক্টর, ঠিক আছে? এখন এইখান থেকে তোমার দুইটা আরো ভেক্টর পাওয়া যায়, একটাকে বলে সদিশ ভেক্টর। সদিশ ভেক্টর বলতে আমরা মেইনলি বুঝি কি, যে সকল ভেক্টর তার দেখতে কি হয়, দেখতে একই হয়, এদেরকে কি বলা হয়, সদিশ ভেক্টর বলা হয়। যেমন এই এইখানে দেখো, এই যে ভেক্টরটা আমরা যাকে একটু আগে সমান ভেক্টর বলছিলাম, এটাকে কিন্তু সদিশ ভেক্টরও বলা যায়। কেন সদিশ ভেক্টর বলা যায়? কারণ এই দুইটা ভেক্টর একই দিকে কাজ করতেছে এবং এরা সমজাতীয়, এই জন্য এদেরকে, এবং দেখতে একই, এই জন্য এদেরকে আমরা বলতে পারি এরা হচ্ছে সদিশ ভেক্টর, ঠিক আছে? আবার সদিশ ভেক্টরের উল্টা যে ভেক্টরটা, বিসদিশ ভেক্টর, সো বিসদিশ ভেক্টরটা কিন্তু সদিশ ভেক্টরের উল্টাটা। যেমন আমরা এখানে বিপরীত ভেক্টর দেখতেছিলাম, সেম এই যে বিপরীত ভেক্টরটা, এটা কিন্তু তুমি বলতে পারো বিসদিশ ভেক্টর, কারণ একটা ভেক্টর যেদিকে কাজ করতেছে আর একটা ভেক্টরটার উল্টা দিকে কাজ করতেছে, ঠিক আছে? তাহলে দুইটা ভেক্টর সেম, ভেক্টরের মান সেম, কিন্তু ডিরেকশন ভিন্ন। তো এই ধরনের ভেক্টরকে আমরা কি বলি? আমরা বলি হচ্ছে এগুলা বিসদিশ ভেক্টর, ঠিক আছে? আচ্ছা, এরপরে আরো কিছু ভেক্টর আমাদের জানতে হবে, যেমন সমরেখ ভেক্টর। সমরেখ ভেক্টরটা কি? চলো আমরা একটু এইখানে এক্সাম্পলে দেখি। দেখো এখানে আছে সমরেখ ভেক্টর। সমরেখ ভেক্টরটা আসলে নর্মালি কি হয়, যে সকল ভেক্টর তোমার একই তলের উপর অবস্থান, একই রেখার উপর অবস্থান করে, তাদেরকে আমরা কি বলি? সমরেখ ভেক্টর। যেমন এই ভেক্টর দেখতেছো, সমরেখ ভেক্টর, এখানে একটা এ ভেক্টর, এখানে একটা এ ভেক্টর, সেম সেম, এটা হচ্ছে বি ভেক্টর, তারপরে কি এটা হচ্ছে সি ভেক্টর, ঠিক আছে? তো এইগুলা মেনলি হচ্ছে, এটা যদি বি ভেক্টর ধরি, এটা যদি আমি সি ভেক্টর ধরি, ঠিক আছে, তাহলে এইগুলা কি হবে? এইগুলা মেনলি হবে হচ্ছে দেখো সমরেখ ভেক্টর। সমরেখ কেন বলা হয়েছে? কারণ হচ্ছে এদের যেই ভেক্টরগুলা দেখতেছো, এটা ডিরেকশনটা, এদের যে ডিরেকশন মানে এদের যেই ভেক্টরগুলা, এইগুলা হচ্ছে একই রেখার উপরে অবস্থান করতেছে, একই রেখা, একটা রেখার উপরেই হচ্ছে তোমার তিনটা ভেক্টর অবস্থান করতেছে। তো এই ধরনের ভেক্টরকে আমরা কি বলি? আমরা বলি হচ্ছে এগুলা সদিশ, কি বলে, সমরেখ ভেক্টর, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো সমতলীয় ভেক্টরও হতে পারে। সমতলীয় ভেক্টরটা কি? সমতলীয় ভেক্টর হচ্ছে তোমার একটা তলের উপর যদি ভেক্টরগুলো থাকে, একটা নির্দিষ্ট তল, আমি একটা তল চিন্তা করতে পারি, ধরো এটা হচ্ছে আমার একটা তল, আমি বললাম যে এই যে ভেক্টরগুলো আমি দেখাচ্ছি, এই ভেক্টরগুলো হচ্ছে একটা তলের উপরে আছে, ঠিক আছে? একটু বড় করে দেই ভেক্টরগুলা, ধরো ভেক্টরগুলো হচ্ছে এরকম, এই ভেক্টরগুলো কি আছে, একটা তলের উপরে আছে। দেখো এটাকে তলের উপর কিন্তু আছে, ভাগে দেখাই, তলের উপরে আছে, ঠিক আছে?
তাহলে যদি যে কোনো তলের উপরে যদি তোমার এক ভেক্টরগুলো থাকে, তাহলে এইগুলাকে আমরা মেনলি কি বলি? এগুলাকে আমরা বলি হচ্ছে সম কি সমতলীয় ভেক্টর, একই তলের উপরে থাকে যদি। তাহলে সেই ক্ষেত্রে আমি এটা বলতে পারি, এটা যদি এ ভেক্টর হয়, এটা এ ভেক্টর, এটা হচ্ছে যদি বি ভেক্টর হয়, এটা যদি সি ভেক্টর হয়, তাহলে এই এ বি সি তিনটা ভেক্টর এরা কিন্তু একই তল, একই তলের উপরে আছে, একে বলে সমতলীয় ভেক্টর, ঠিক আছে। আরেকটা ভেক্টর আছে অসমতলীয় ভেক্টর, সেটা কি? সেটা হচ্ছে যে একটা আছে তলের উপরে, দুইটা আছে তোমার ধরো এই বি এবং সি ভেক্টর, এরা আছে একটা নির্দিষ্ট তলের উপরে, আর এ ভেক্টর সে আলাদা একটা তলের উপরে আছে। এ ভেক্টরটা কি আছে? সে আলাদা একটা তলের উপরে আছে, ঠিক আছে। তখন এই এইটাকে মেনলি বলা হয় হচ্ছে তোমার কি, এটাকে মেনলি তোমার বলা হয় হচ্ছে এটাই তলের উপর আছে ধরো। তাইলে দেখো ভেক্টরগুলো কিন্তু পরস্পরে ভিন্ন তলের উপরে আছে, তখন এটাকে আমরা বলি হচ্ছে তোমার অসমতলীয় ভেক্টর, ঠিক আছে। এগুলো মেনলি হচ্ছে ভেক্টরের ইম্পর্টেন্ট প্রকারভেদ। তাইলে এই ভিডিওতে আমরা মেনলি আট থেকে দশটা ভেক্টরের প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করছি। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমরা বাকি যে প্রকারভেদগুলো আছে, একক ভেক্টর, অবস্থান ভেক্টর, এই ভেক্টরের প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করে দেব। সেই পর্যন্ত তোমার সাথে ভালো থাকবে। আসসালামু আলাইকুম।